স্বপ্ন ছিল, ভালোবাসা ছিল, জীবনটাকে নতুন করে সাজানোর আশায় স্ত্রীকে নিয়ে বেরিয়ে পড়েছিল কাশ্মীর ভ্রমণে।
এই রাজীবকে নিয়ে যা তো একটু, রাজীবকে নিয়ে যা।
কিন্তু সে তো জানতো না যে এই সফরই হবে তার জীবনের শেষ সফর। উগ্রপন্থীদের কাপুরুষোচিত হামলায় রক্তে রাঙা হলো পাহাড়ি মাটি। সেই হাসি খুশি মানুষটা আজ ফিরছে, কিন্তু কফিনে বন্দী হয়ে। সঙ্গে ফিরছেন তার স্ত্রী। প্রাণে বেঁচে গেছেন ঠিকই, কিন্তু হারিয়ে ফেলেছেন জীবনের সমস্ত রং, সমস্ত আশ্রয়।
সমীর গুহ যে 81 না, এটা হচ্ছে ওনার মিসেস সর্বজিৎ গুহ। এটা লিখুন না, 80167।
একটা পরিবার ভেঙে চুরমার, একটা মায়ের বুক আজ শূন্য, বাবার চোখে অশ্রু জল।
বারবার বলেছি তোরা ঘোড়াতে চড়বি না, ঘোড়াতে চড়বি না।
একটা স্বপ্ন, একটা ভালোবাসা নির্বংশ হয়ে গেল কিছু মুহূর্তেই। এই কি ছিল তার প্রাপ্য?
আমি কি করে দেখাবো, আমি কি করে ওদের মুখটা দেখাবো?
এই কি ছিল ভালোবাসার পুরস্কার? আজও প্রশ্ন রয়ে যায়, আর কত, আর কবে থামবে এই নিষ্ঠুরতা?
জীবনে রাখতে পারবে না। জেঠু বলে পাগল, জেঠু বলে জেঠুকে ছাড়তে চায় না। ওইখানে গিয়ে বলছে জেঠু যাবো, জেঠু যাবো। ওইখানে ও বলছে ভাল লাগছে না, আমি জেঠু যাবো। আমি আমার বাবার মুখটা বাবাকে কি করে দেখাবো? বাবা ওরা একটা কেস নিয়ে নাজেহাল হয়ে গেছে। বউয়ের একটু এর জন্য মানসিক একটুখানি এফেক্ট হয়ে গিয়েছিল। ভাই এসেছিলো এখানে, বলল তুই ওর মানসিক অবস্থাটা ভালো না, ওকে একটু কাশ্মীর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ও কাশ্মীরে গিয়েছিল। এর আগে আমি সমেত ওরা রাজবাড়িতে গিয়েছিলাম। বলছে পয়লা বৈশাখে কেন আমরা ঘরে খাবো, হ্যাঁ আমরা রাজবাড়িতে গিয়ে খাবো। রাজবাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে এসেছি। তার আগের দিন আমরা নৈহাটি বড় মার কাছে গিয়েছিলাম এবং বলেছিল বড়দা আমরা এলে একটা ভালো ছোট্ট জায়গা একটা, হ্যাঁ সবাই মিলে যাব। ও আমাকে ছেড়ে এখানেও আমাকে বলেছিল যেতে, কিন্তু আমি আর যাইনি। আমি ইচ্ছা করে যাইনি। ওই তোরা যা, তোরা স্বামী স্ত্রী যাবি, তোরা আনন্দ কর, কিন্তু ঘোড়ায় চড়িস না। আমি এটা বারবার বলেছি। সেই ঘোড়ায় চড়েছে, ঘোড়ায় চড়ে উপরে উঠেছে। এই অবস্থা আজকে।
তারপরে ওরা কবে গিয়েছিল?
ওরা গিয়েছিল 16 তারিখ।
আচ্ছা,
ফেরা কথা 24 তারিখে রাত্রিবেলা।
ফ্লোরিডা থেকে কবে এসেছিলেন?
হ্যাঁ,
ফ্লোরিডা থেকে কবে এসেছিলেন?
ফ্লোরিডা থেকে এসেছিল 8 কিংবা 9 তারিখে।
আপনার সাথে শেষ কথা কখন হয়েছিল ওদের?
হ্যাঁ, এই তো ওর ওয়াইফের সাথে,
মানে ওদের সাথে বা ওয়াইফের সাথে, বিতানের সাথে?
এই যে এখান থেকে আমি তো পৌঁছে দিলাম, ওদের গাড়িতে উঠিয়ে দিলাম।
না, তারপর কাশ্মীর পৌঁছানোর পর কি কথা হলো?
আজকে, হ্যাঁ আজকে অনেকবার কথা হয়েছে, ড্রাইভারের সাথে কথা হয়েছে 2:30 নাগাদ।
কখন?
তারপর তো কিছুক্ষণ আগে ফোন করেছিল।
তো ঘটনাটা সম্পর্কে বিবরণ কি দিল ওরা, মানে কি হয়েছিল ঘটনাটা?
না, ঘটনাটা কিছুই না, নিউজে যেটা দেখাচ্ছে আমি তো সব কিছু বলতে পারবো না।
আমাকে বললো তো আপনার নাম?
আমাকে খবরটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেন। আমি খবর পেয়েই আমাদের স্থানীয় পৌর প্রতিনিধি প্রসেনজিৎ দাস সঙ্গে নিয়ে আমরা চলে আসি, এসে ওনার সঙ্গে কথা বলি। তারপরে আমি ওনার স্ত্রীর সঙ্গেও কথা বলেছি। ওনার প্রথমে আমরা জানতাম ইনজিওর, পরে ওনার স্ত্রী বললেন যে মারা গেছে। পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী ওনার স্ত্রীর সঙ্গে কথা বলেছেন। আমাদের হোম ডিপার্টমেন্ট, আমাদের দিল্লি আরসি অফিস পুরোটাই করছেন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তিনি নিজেই তদারকি করছেন সব কিছু তাকে ফিরিয়ে নিয়ে আসার, ডেড বডি এবং বাচ্চা এবং তার স্ত্রীকে।
আমার সোনার ভাইটা কি হলো রে?
ওনার স্ত্রী কি বললেন? ওনার স্ত্রী আপনার কি কথা হয়েছে?
ওনার স্ত্রী যেটা বলছেন যে আমাদের একটুখানি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের নিয়ে আসুন, আমরা সেই ব্যবস্থাই মাননীয় মুখ্যমন্ত্রী নিজে কথা বলেছেন ওনার স্ত্রীর সঙ্গে।
আমার সোনার ভাই,
আমাদের সরকারের তরফ থেকে সেই কাজই হচ্ছে। হোম ডিপার্টমেন্ট এবং আমাদের দিল্লি আরসি অফিস পুরোটাই মনিটরিং করছে।
আমার সোনার ভাই।
এই মুহূর্তে ওনার স্ত্রী বা বাচ্চা কি অবস্থায় তারা রয়েছে, কোথায় আছেন তারা, এই কথা ডিটেলস জানিয়েছে আপনাকে?
তারা কোথায় আছে?
তারা এখন এই মুহূর্তে পেহেলগাঁও থেকে শ্রীনগরের দিকে মুভ করেছেন।
বিতানের বাবা কোথায় থাকেন?
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.